আমির হামজা। মুফতি আমির হামজা বাংলাদেশের প্রখ্যাত আলেমদের মধ্যে একজন, দেশসেরা বরেণ্য আলেমেদিন ও তারুণ্যের অহংকার। বাংলাদেশে তার অসংখ্য ভক্ত শ্রোতা তার ইসলামের কথা শোনার জন্য অধীর আগ্রহে বসে থাকে। আমির হামজা বাংলাদেশের অনেক ইসলাম বিরোধী ব্যক্তিকে প্রত্যক্ষ সমালোচনা ও কঠোর সতর্কতা দিয়েছেন। আল্লাহর রহমতে অনেক অমুসলিম ভাই বোন ও তাদের পরিবার তার হাত ধরে ইসলাম গ্রহণ করেছেন। তিনি আল্লাহ ব্যতীত কাউকে ভয় করেন না, ভয়ে কারো কাছে মাথা নত করেন না। তিনি ইসলামের প্রতি দৃঢ়। তার কথাগুলি সুস্পষ্ট, যদিও তিনি কুষ্টিয়ার আঞ্চলিক ভাষায় কথা বলেন। তিনি অত্যন্ত সাহসিকতার সাথে কথা বলেন। বক্তৃতা চলাকালীন তিনি শ্রোতাদের হাসি খুশি করে তোলেন। দেশের অন্যতম ইসলামী ব্যক্তিত্ব হওয়া সত্ত্বেও তার ভেতরে কোনো প্রকার অহংকার নেই। তিনি কোরআনকে সুন্দর উপায়ে আলোচনা করে শ্রোতাদের কাছে ব্যাখ্যা করেন, যাতে করে শ্রোতারা সহজে বুঝতে পারে। আমির হামজা প্রাথমিক শিক্ষা পেয়েছেন তার জেলা থেকে। তার জেলার মর্যাদাপূর্ণ হাফিজিয়া মাদ্রাসা থেকে কোরআনের হাফেজ হয়ে ওঠেন। এরপরে তিনি ইফতা শেষ করেন এবং তার জেলার নামী কওমি মাদ্রাসা থেকে মুফতি হন। পরবর্তীতে তিনি বাংলাদেশের কুষ্টিয়া জেলায় অবস্থিত বাংলাদেশের সেরা ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পান। সেখানে তিনি আল কোরআন শীর্ষক অনার্স এবং মাস্টার্স শেষ করেছেন। পড়াশোনা শেষে দায়ী ইসলামী কাজ শুরু করেন এবং এর পাশাপাশি তাফসির শুরু করেন। বর্তমানে তিনি বাংলাদেশের মানুষের পছন্দের বক্তা ও স্কলার হিসেবে খ্যাতি অর্জন করেছেন।